ভারতের হিন্দি সিনেমার ইতিহাসে সর্বকালের সেরা সুন্দরী নায়িকা হলেন রানী মুখার্জী। দীর্ঘ বলিউড ক্যারিয়ারে তিনি অনেক ব্যবসা সফল ও বিখ্যাত ছবি উপহার দিয়েছেন। গ্ল্যামারের পাশাপাশি অভিনয় দক্ষতা আছে এমন নায়িকাদের মধ্যে রানী মুখার্জির অবস্থান প্রথম সারির দিকে। ভারতের সবচেয়ে সফল এই নায়িকার ক্যারিয়ারের শুরুতে জীবিকা হিসেবে চলচ্চিত্রকে বেছে নেওয়ার ব্যাপারে উচ্চ বিলাসী ছিলেন না। ছোটখাটো অভিনয়ের মাধ্যমে পরবর্তীতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার শক্ত অবস্থান তৈরি হয় এবং এ পর্যন্ত যে কয়জন নায়িকাকে গুণী অভিনেত্রী বলা হয় তার মধ্যে রানী মুখার্জি অন্যতম। অভিনয়ের পাশাপাশি তার বুদ্ধিদীপ্ত কথাবার্তা, সাংবাদিকদের সাথে কৌশলী জ্ঞানী কথাবার্তা সবসময় ছিল ভারতীয় মিডিয়ার আলোচনায়। এছাড়াও তিনি সামাজিক যোগাযোগ সাইট টুইটারে প্রায় বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করেন। ঠিক তেমন একটি টুইট বার্তা বর্তমানে মিডিয়াতে ভীষণ হইচই ফেলে দিয়েছে, আর তা হলো তিনি হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মন্তব্য করেছেন। রানী মুখার্জি লিখেছেন, হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো দুনিয়ার সর্বকালের সেরা মানব। এই টুইট বার্তাটি অনলাইনের মাধ্যমে শেয়ারিং এর ধুম পড়ে গেছে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মুসলমানরা তাকে ধন্যবাদ জানাচ্ছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।